পাশে গরু আনছে আমাদের কুরবানির গরু, এই যে। আর এই হচ্ছে আমাদের লিলি, একদম গরুর পাশাপাশি বসে রয়েছে। ওনারাই করে আপনার কথাবার্তা বলে। কি পরিচয় হইতেছ? তোমার চেয়ে বড় আসছে বাসায়। লিলি, তোমার চেয়ে বড় গরু আসছে, তোমার ছোট। এই যে, এই যে টুকি। আর তনু এত ভীতু, তনু ঘরে ঘুমাইতেছে, সারাদিনও বের হয় না এখন। লিলি, এই লিলি, গরুর উপরে উঠবি? এ হাম্বা, তুমি হচ্ছে মেও, সে হচ্ছে হাম্বা। মেও আর হাম্বা মিলে কথা বলো, বুঝছো? দেখে যান আমার বিড়াল কলজাটা কি কলজা দেখেন আমার বিলাইডির, কয়ে বয়ে রয়েছে সামনে। তো দেখেন দুজনে একসাথে বসে আছে। আমি তো ভাবছিলাম যে বাসায় গরু আনলে আমার বিড়ালগুলো অনেক ভয় পাবে, ঘর থেকে বের হবে না, কিন্তু এখন হয়েছে উল্টা। হ্যাঁ, এখন দেখি ওনারা পাশাপাশি বসে থাকে, কথাবার্তা বলে। উনি বলে হাম্বা আর উনি বলে মেও। হাম্বা আর মেও একসাথে এখন দেখেন, হাম্বা আর মেও একসাথে। যাও একটু সামনে যাও। তুমি ভয় পাও নাকি? তুমি ভয় পাও কি টুকি? ভয় পাও? আরে যে উনি ভয় পায় না, উনি সামনে যায় বসে থাকে। যা আর একটু সামনে যা, যখন শিং দিয়ে গুতা দিব তখন বুঝছো মজা। কি হাম্বা, তোমার মুখে তো মাছি কেন? খাওয়ার পর মুখ ধোও না তুমি? মুখটা ধুয়ে নিবা না? এখানে যে মাছি বইতেছে মুখে। মালাটা তো সুন্দর হয়েছে তোমার। কালু মিয়া, কালু, কালু বেটা, তোমার আয়ু মাত্র কয়দিন হবে? আর 2 দিন আছে তোমার আয়ু। কালকে, হ্যাঁ কালকের দিনটাই আছে, পরশু দিন তো ঈদ। তুমি এখানে কি করো? দাঁড়াইছিস কেন? ভিডিও করে এই জন্য ভয় পাইছস? আসলে ভয় পাইছি আমি। আর এই যে হচ্ছে ওনারা এখানে বসে আছে, উনি এখানে বসে আছে। যাও কে, যাইও না, যাইও না, তোমাদের ফ্রেন্ড আনছি তো, বড় একজন আনছি, তোমাদের চেয়ে বড়।
খালি হিসু করে কেউ ডায়াবেটিস।
এ পর্যন্ত 6 থেকে 7 বার হিসু করছে মাত্র আধা ঘন্টার ভিতরে। মানে আমার মেয়ে বলতেছে আমার গরুর নাকি, আমাদের গরুর নাকি ডায়াবেটিস আছে, এত বারবার হিসু করে কেন? আজ উনি এখানে বসে আছে। আসো, মারবে মারবে, যাও বাসায় যাও, ঘরে যাও, ঘরে যাও, ঘরে যাও। না গাছ উঠে বসে থাকো। আসো, তোমাকে গাছ উঠাই দেই।
এই বাতাস আস্তে আস্তে ঘুরে যাব মা।
বুড়ারও সমস্যা নাই, একটা বাচ্চা একটা এক গায়ে।
একটু বাস আমার লাগে।
না আমার কাজ আছে।
কি দেওয়া তো লাগবে নাকি?